পৃথিবী সূর্যের চারদিকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, যে সময়টাকে আমরা এক বছর ধরি। এই এক বছরে এমন দুটো দিন আসে যখন পৃথিবীর দিন রাত্রি সমান হয়। যেদিন পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় সেদিনকে বলা হয় বিষুব। 21শে মার্চকে বলা হয় মহাবিষুব। পৃথিবী তার কক্ষপথে পরিক্রমণ করতে করতে 21শে মার্চ তারিখে এমন এক অবস্থায় আসে যে মধ্যাহ্ন সূর্যরশ্মি নিরক্ষরেখার ওপর লম্বভাবে পড়ে। উত্তর ও দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে সমান দূরত্বে থাকে। উত্তর ও দক্ষিণ মেরু একই সঙ্গে সূর্যের আলো পায়। ছায়াবৃত্ত প্রতিটি সমাক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। এর ফলে পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয়। ওই দিন উভয় মেরু থেকেই সূর্যকে 24 ঘন্টায় দিগন্ত রেখা বরাবর দেখা যায়। 21শে মার্চের দেড় মাস আগে এবং পরে উত্তর গোলার্ধে বসন্তকাল, দক্ষিণ গোলার্ধে শরৎকাল হয়।